ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। আসলে একটা স্বাস্থ্য ব্যবস্থার জন্য আবাসিক অবকাঠামোগত জিনিসটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমাদের যে পিছনে যে নতুন বিল্ডিংটা দুই হাজার তেইশ সালের নভেম্বর নাগাদ এটার কাজ শুরু হয়েছে, কিন্তু এখন বর্তমানে গত এক বছর যাবৎ কাজ বন্ধ রয়েছে। ভবনটি ছয়তলা বিশিষ্ট ফাউন্ডেশনের তিনতলা পর্যন্ত কমপ্লিট হওয়ার কথা ছিল। আমরা এই ভবনটির জন্য হসপিটালে চিকিৎসা সেবা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে, কথাটা সত্য, কিন্তু এ ব্যাপারে আমরা লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এই ভবনের দ্রুত সম্পন্ন করার মাধ্যমে যেন আমাদের স্বাস্থ্য সেবাটা চলমান রাখা যায়। বর্তমানে আসলে এই ভবনটির কাজ বন্ধই এক বছর যাবত। আমি যতটুকু জানতে পেরেছি যে পরবর্তী উপি পাশ না হওয়া পর্যন্ত এটার কাজ হবে না। এই জন্য আমরা লিখিতভাবে জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং মাননীয় সিভিল সার্জন মহোদয় এ ব্যাপারে অবগত রয়েছেন। আর সর্বোপরি যে জিনিসটা সেটা হলো, মানে আমার এখানে আউটডোরে প্রচুর রুগী আসে প্রতিদিন। এখানে এক রুমে গাদাগাদি করে রুগীদেরকে দেখতে হয়। এখানে আমার এখানে বাথরুমেরও সমস্যা রয়েছে। যেহেতু আমাদের পুরাতন বিল্ডিং অনেকগুলো ভেঙে ফেলা হয়েছে, যে নতুন বিল্ডিং হবে, এই জন্য আসলে সাময়িক কষ্ট করলে হয়, কষ্টের মধ্যে দিয়েও আমরা সেবাটা যাতে চলমান রাখতে পারতাম, এই জন্য দ্রুত যদি বিল্ডিং এর কাজ শুরু হয় তাহলে আমাদের স্বাস্থ্যসেবা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং উপযুক্ত সেবাটুকু দিতে পারবো। কারণ যেহেতু এখানে রুম সংকুলান না হয়, সেখানে কনসালটেন্ট বলেন, বিভিন্ন আউটডোরের সেবা বলেন, তারপরে এখানে আমাদের আমরা একটা ডিজিটাল এক্সরে মেশিন মানে এনে যেটা নতুনভাবে চালু করব এই অবস্থাও নাই যে একটা মেশিন এনে কিন্তু আমরা এটা রেখে দিতে পারবো না, কারণ আমাদের এই আবাসন সংকটের একটা বড় ধরনের সমস্যা। এই জন্য আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবারও সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমাদের ভবনটির জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হয় যাতে স্বাস্থ্যসেবা আমরা সুন্দরভাবে দিতে পারবো। এটা তো আসলে আমরা করিডোরের মধ্যে রুগী মানে হসপিটাল বেড দিতে হয়েছে। আগে এটা তো পুরাতন বিল্ডিং, এখানে উপরে দোতলায় যে করিডোর, হ্যাঁ করিডোরের মধ্যে আমাদের রুগী রাখতে রাখতে হচ্ছে। আজকেও আমাদের এখানে বিয়াল্লিশ জন রুগী ভর্তি আছে। তো আমাদের তো আসলে কোনো স্পেসিফিক ওয়ার্ড নাই, ছোট ছোট দুইটা রুমের মধ্যে। তারপর আমাদের এখানে সিজার চালু রয়েছে, আমাদের মোটামুটি প্রতি সপ্তাহে আমার সিজার হচ্ছে। তো সিজারের রুগীদের জন্য আমার একটা আলাদা রুম স্পেসিফিক এটা মনে করেন আইসোলেটেড রেখে দিতে হচ্ছে, কারণ এই ওয়ার্ডে কিন্তু আমরা কোনো ইনফেকশন হবে এই ধরনের কোনো রুগী রাখি না, কারণ অপারেশন পরবর্তী ইনফেকশনের কিন্তু ঝুঁকি থাকে। এই জন্য আমাদের গাদাগাদি করে এই রুগী রাখতে হচ্ছে, কারণ রুগী আমরা ফেরত দিতে পারবো না। রুগী যতটুকু আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি। না, ডায়রিয়া রুগীর জন্য আলাদা একটা সেপারেশন ওয়ার্ড আছে, সব ডায়রিয়া রুগীগুলো একসাথে, তারপর শিশু যেগুলো আছে ওগুলোকে আলাদা, তারপর শ্বাসকষ্ট, হাঁপানি এইসব রোগ কমন রোগী যেগুলো ওগুলো আলাদা।